যে এক মহিলা লিখেছেন অসহায় মেয়ে আমার বাবা কয়েকদিন ধরে পেটায় তখন আমার এত কষ্ট লাগে যে আমি কাউকে বুঝাতে পারব না আমার প্রশ্ন হচ্ছে এই ধরনের বাবাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি আমার মাকে ধরে যখন মারে তখন আমার মার কি যে কষ্ট হয় আমরা অনেক বুঝিয়েছি আমাদেরকে ধরে উল্টো বকাবকি করে এটি একটি অত্যন্ত ক্রীড়াদায়ক কথা আমি আজকের এই মাহফিলে যত পুরুষ এসেছেন সমস্ত পুরুষদের কাছে আমি বিনীতভাবে এই কথা বলতে চাই আপনার স্ত্রী আপনার দাসী নয় বিশ্বাস করুন আপনার স্ত্রী আপনার গোলাম নয় রসোল্লা বলেছেন সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যে আপনার স্ত্রীকে এত পিটাইতেছেন আপনি মরার পরে আপনার স্ত্রী আপনার সম্পর্কে কি সাক্ষ্য দিবে সাক্ষ্য দেওয়ার কোন পথ রাখেন আমি ভাইদেরকে আরজ করব আমি আপনাদেরকে বিনিতভাবে বলতে চাই আপনি যাকে বিয়ে করেছেন আপনার বিবাহিত স্ত্রী আপনার দাসী নয় আপনার হরিদা غلام নয় আপনার বান্দী নয় আপনার স্ত্রী স্বামীর স্ত্রী দুজন সমান আপনি বিবাহ করে বাহাদুর হন নাই বড়লাট হন নাই খاباتার স্ত্রীর গায়ে হাত তুলবেন না প্রহার করবেন না ঠিক পাক সকলকে শান্ত হওয়ার তৌফিক দান করুন আমিন স্বামী স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে শাসনের কথা রাসূলুল্লাহ বলেছেন শাসন করতে পারেন কিন্তু আপনি শাসন করবেন আপনার মেয়ের সামনে আপনার ছেলের সামনে আপনাকে যদি পেটানো হয় মানুষের সামনে কেমন লাগবে বলুন তো দেখি বলেন বলেন কেমন লাগবে আপনি মা কয়েকটা সন্তানের মা এই মাকে তার সন্তানের সামনে পেটছেন তার ইতকে মাটির সাথে এই মা তো তার সন্তানকে শাসন করতে পারবে না কত অনুরোধ করব সেই পিতা যদি এখানে থাকেন আল্লাহর কাছে তবা করবেন খাবার দা রসুল্লাহ বলেছেন আরাবাতের ময়দানে তোমরা আল্লাহকে সাক্ষী করে একটি পরের মেয়েকে নিজের জন্য হালাল করেছ দাসীর মতো তাদেরকে প্রহার করবা না মেয়েদেরকে দিও না মেয়েদের মেয়েদের কারণ আমি আপনারা খবরদার আল্লাহর বান্দিদের প্রহার করবেন না নির্যাতন করবেন না গালি দিবেন না স্ত্রীর নির্যাতন যদি সহ্য করেন আল্লাহ আপনাকে ভিন্ন ভাবে বরকত দিয়ে দিবে খবরদার স্ত্রীদের উপর অত্যাচার করবেন না আমি মহিলাদের এখানে আমি করেছে আজকে হাজার হাজার মহিলারা এসেছিলেন আমি আপনাদেরকে এইসব কথা বলতে পারবো না সময় হবে না আজকে শুধু এতটুকু বলে রাখি স্ত্রী আপনার সমান অধিকার রাখে সে আপনার গোলাম না এটা আবার উচ্চারণ করলাম চিরকাল আপনার স্ত্রী আপনার কাপড় চোপড় ধুয়ে দেবে সারা জীবন আর আপনি একদিনও তার শাড়ি ধুয়ে দিতে পারবেন এটা ইসলাম নয় আপনি তার শাড়ি ধুয়ে দেন চিরকাল আপনার মশারি টানাবে আপনি একদিন মশারি টানাইতে পারবেন না না তা হয় না তার অধিকার আপনাকে দেখতে হবে অধিকার আধা করতে হবে মনে থাকবে কথা গুলি মনে থাকবে কথা গুলি স্ত্রীকে মহবত করবেন ভালোবাসবেন সাল্লাল্লাহু আরহি ও সাল্লামাল্লাহ হাজরাতায় সারাদিয়া আল্লাহতা আলাদা বলেছেন আমার কাছে হুজুর এসেছেন অনেক রা অনেক বেলা হয়ে গেছে খাবার তৈরি করতে পারি নাই হুজুর এসে রাগ করেন নাই বরং আমার কাছে বসে তিনি রান্না গুছিয়েও দিয়েছেন তরকারি পুঁটি দিয়েছেন রুটি বেঁধে দিয়েছেন না হয় রুটি থেকে দিয়ে আমাকে রান্নার কাজে সহযোগিতা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুর সাল্লা তুমি কোন বড় লাগব সুতরাং স্ত্রীর কাজে সাহায্য করুন খাবার আপনারা নিজেদের সংসারকে আগুন বানাবেন না বাইরে যতই মাতবারি করেন মূল শান্তির জায়গা কোথায় বলেন মূল শান্তির জায়গা কোথায় এই জন্য মূল শান্তির জায়গা ভালো রাখেন সেইখানে হোম অ্যাফেয়ার্স খারাপ হলে সব খারাপ যেমন পেট খারাপ হইলে সমস্ত কিছু খারাপ কাজে আপনার থেকে ব্যবহার পেতে পারেন সেইরকম আল্লাহ পাক করে বলেছেন ওদের সাথে ভালো ব্যবহার করো সবাই আল্লাহ কর আল্লাহ তো ভালো ব্যবহার করো আর আপনারা খারাপ ব্যবহার করছেন আল্লাহ পাক এই খারাপ ব্যবহারকারী পুরুষগুলির মাথা আল্লাহ ঠান্ডা করে দিক বলে না আমি